আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি শাহ আলী মাজারে। এই শাহ আলী মাজারে ছোট্ট একটি 9 বছরের একটি ছেলে, সে একটি গিটার নিয়ে, এটা কি বলে?
দোতারা।
দোতারা, গিটার না দোতারা। সেই দোতারা নিয়ে সুদূর লালনের দেশ থেকে চলে এসেছে মাজার শরীফে। কোন জায়গা থেকে আসছো?
লালন।
কে কে আসছো?
আব্বু আর আমি।
কুষ্টিয়া থেকে যে তুমি তোমার বাবার সাথে আসছো, তোমার বাবা কোথায়?
আব্বু আসেনি।
আসনে আছে। তো এখন তুমি এই যে গান গেয়ে গিয়ে কি করতেছো মাজারে?
গান গেয়ে যারা স্টেজের মালিক তার কাছে শোনাচ্ছি, আমাকে জানে একটা স্টেজে গান দেয়।
মানে যদি কেউ তোমার গান ভালো লাগে তাহলে তোমার এই স্টেজে গান গাওয়ার সুযোগ করে দেয়। গান করে কি কিছু টাকা পয়সা ইনকাম হয়?
হয়।
কি বকশিস দেয় সবাই? আচ্ছা, আমাদের একটা গান শোনাও তো তুমি।
কোনটা? কোনটা?
ওই যে প্রথম যেটা গাইছিলা।
বুঝিলে বুঝিতে রে শ্যাম। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না। ও রে শ্যাম, পরকে ভুলাইতে পারো, নিজেও তেমনই ভুলো, তোমার সনে কুঞ্জ বনে এ শ্যাম, কি কথা ছিল আমার, কি কথা ছিল? ও, ও রে শ্যাম, পরকে ভুলাইতে পারো, নিজেও তেমনি ভুলো, তোমার সনে কোন যৌবনে। এ শ্যাম, কি কথা ছিল আমার, কি কথা ছিল? আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না শ্যাম, তুই বন্ধু আর সাজে না। শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না। ও রে শ্যাম, মিষ্টি বাঁশির সুরে সুরে ডাকিয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না। শ্যাম, এ জীবন গেলে, তোমার জীবন গেলে, ও রে শ্যাম, ওরে মিষ্টি বাঁশির সুরে সুরে ডাকিয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না। শ্যাম, এ জীবন গেলে, তোমার জীবন গেলে, তোমার প্রেমে মন মজায়া, তোমার প্রেমে মন মজায়া, মিছে রাধা হব না শ্যাম, মিছে রাধা হব না। শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা। শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না।
ও গান শুনে যে কাকা তোমার 20 টাকা উপহার দিয়েছে। তো এই যে তুমি কয়টা মাজারে ঘুরছো এই পর্যন্ত, এই যে গান গাইতেছো?
বহুত মাজারে।
বহুত মাজার। কয়েকটা মাজারের নাম বলো তো, কোন কোন মাজারে গেছো?
এই যেমন
এই যে আরেক ভাই, আরেক ভাই তোমার 20 টাকা দিছে। এই যে আরেক ভাই দিছে। এই এরকম আস্তে আস্তে তোমার এই গান শুনে শুনে সবাই খুশি হয়ে টাকা দিচ্ছে। তো এই যে তুমি কয়টা মাজারে গেছো, মাজারের নাম বলো।
মানে তারে বাচ্চা মানুষ হিসেবে আমরা উৎসাহ, ভালোবাসাই দিছি তারে।
একটা উৎসাহ দিচ্ছেন, এই যে তোমার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, কিছু বলবেন? বলেন।
না, কি বলবো আর, বাচ্চা মানুষ গান গাইছে, এটা গান না মানে ভালোবাসা।
ভালোবাসা।
মানে হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দরবারে আসছে এবং তারা দেখছি সে ভালো এবং মন্দ যেটি গেছে তার আত্মার থেকে এমন একটা বাচ্চা যে এমন একটা গানে টানছে, এটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তো
এর চেয়ে বড় আর পাওয়ার মতো না আমাদের কাছে আর কিছু নেই। সে দোয়া করি মনের থেকে, সে বড়।
তো হ্যাঁ, দোয়া করেন। আচ্ছা, তোমার নাম কি জানো বললা?
রাহুল।
রাহুল। রাহুল, তুমি কয়েকটা মাজারের নাম বলতো, কোন কোন মাজারে গেছো এই পর্যন্ত?
তারেক শাহ বাবার মাজারে ঘুরেছি,
তারেক শাহ,
শাহ মখদুম, তারপরে আবার হচ্ছে
মানে এখন মনে পড়তেছে না। তো সব বেশি যাও কি লালনের মাজারে যাও?
জি।
ওইখানে কি গান শিখছো? এই তুমি বললে যে এটা কিনছো ওই মাজার থেকে। তো আর কোন কোন মাজারে যাওয়ার ইচ্ছা আছে তোমার? মানে বাংলাদেশ সব মাজারে যাইতে চাও? বড় হলে কি হতে চাও?
বড় হলে শিল্পী।
ভালো একটা শিল্পী হতে চাই।
শিল্পী হতে চাও? তো শিল্পী হতে হলে তো লেখাপড়া লাগে, তুমি লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2, বানান করে পড়তে হয় ক্লাস 2। তাই তুমি যে এখন লেখাপড়া করতেছো, এই যে এখন কি স্কুল নাই? এই যে আসছো এখানে মাজারে,
এক মাসের জন্য ছুটি নিয়ে আসছি।
কি বলো, এক মাসের জন্য এই গান, এই মাজারের জন্য কি ছুটি নিয়ে আসছো? প্রত্যেক মাজারে কি ছুটি নিয়ে নিয়ে যাও? তো প্রিয় দর্শক, আপনারা এই যে রাহুলের গান শুনছেন, আপনাদের কেমন লাগলো গান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ইতিমধ্যে দেখছেন যে অনেক ছেলেরা মেয়েরা কিন্তু ভাইরাল হয়েছে, আমাদের সাথে যোগাযোগ করেছে, অনেকেই গান গায়। তো আমরাও চাইবো যে এই ছেলেটি যাতে ভবিষ্যতে আরো ভাইরাল হতে পারে এবং ভালো কোনো স্টেজে বা ভালো কোনো স্টুডিওতে সে গান গাওয়ার সুযোগ পায়, সেই আশাই করব। এটা শুধু আপনারাই পারেন ভিডিওটি শেয়ার করে। আপনাদের যদি ইচ্ছা ভালোবাসা থাকে তাহলে সে ভাইরাল হতে পারবে এবং ভালো একটা পর্যায়ে যেতে পারবে। তো আজকে মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।